সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা বগুড়ার মহাস্থানগড় এলাকা, আর এখান থেকে যাব ভাসুবিহারে। দুপুরবেলা, তাই মহাস্থানের এখানে একটি হোটেলে দুপুরের খাবার খেয়ে নেব। এখানে একটি ডিম নিলাম আর চাল কুমড়া ভাজি, সাথে লেবু এবং ডাল। প্রিয় বন্ধুরা, জমবে ভালো। দেখুন, এখানে এক পিস লেবু আর চাল কুমড়া ভাজি আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, খেতে অসাধারণ, খুব টেস্ট হয়েছে এই চাল কুমড়া ভাজি। একটু লেবু চিপে নিচ্ছি, লেবু স্বাস্থ্যের জন্য ভালো, মুখরোচক। প্রিয় বন্ধুরা, এখন ডিমের তরকারি, অর্থাৎ আলু ডিমের ঘাটি, যেটা বগুড়া এই অঞ্চল বিখ্যাত। বন্ধুরা, খেতে খুব মজা, খুব টেস্ট হয়েছে, দারুণ, খুব তৃপ্তি পাচ্ছি প্রিয় বন্ধুরা। বন্ধুরা, দুপুরের খাওয়া শেষ, এবারে ভ্রমণের জন্য বের হচ্ছি। সেই ঐতিহাসিক ভাসুবিহারে যাব। এটা বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক ভাসুবিহার। বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন চলে আসলাম বগুড়া শিবগঞ্জ উপজেলা শহর এলাকায়। এখান থেকে যাব ভাসুবিহারে। দেখুন, এখানে একটি ব্রিজ রয়েছে। এটা শিবগঞ্জ উপজেলা শহর। বগুড়ার মহাস্থান থেকে 20 টাকা জনপ্রতি সিএনজিতে এই উপজেলা শহর শিবগঞ্জে আসা যায়। এখানে এসে একটি চার্জারে উঠলাম ভাসুবিহার যাব বলে। বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন চলে আসলাম ভাসুবিহারের নিকটে। এই এলাকাটি দেখতে খুবই সুন্দর। সুপ্রিয় বন্ধুরা, ভাসুবিহারের মূল গেটে এখন আমরা চলে আসলাম। এখন ধীরে ধীরে এই ভাসুবিহারের অভ্যন্তরে প্রবেশ করব।
চাচা, আসসালামু আলাইকুম। চাচা, ভাসুবিহার কোনটা? এটা ভাসুবিহার। আর আপনার খেলার মাঠটা, আর আপনার স্কাল্প সেন্টার কোনটা? মানে যা আছে সব এখানে, এর ভিতরে আছে।
ছিল প্রথম এই রাজবাড়ি, নরপতির রাজবাড়ি ধ্বংস হওয়ার পরে বৌদ্ধ ইউনিভার্সিটি হয়। এটা খ্রিস্টাব্দের আগেকার ঘটনা। তারপরে বৌদ্ধ ইউনিভার্সিটি ধ্বংস হওয়ার পরে এখন মহাস্থান জাদুঘর বিভাগের আন্ডারে।
এটা কোন উপজেলা?
এটা শিবগঞ্জ উপজেলা, জেলা বগুড়া।
জেলা বগুড়া।
প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর দেখতে এই ভাসু বিহারটি। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এবং পুরাকৃতির সৌন্দর্য, এই দুয়ে মিলে অপূর্ব লাগছে প্রিয় বন্ধুরা। ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই ভাসু বিহারটি দেখতে পেয়ে। ভাসুবিহার বাংলাদেশের অন্যতম প্রাচীন প্রত্ন নিদর্শন। স্থানীয়রা একে নরপতির ধাপ হিসেবে বলে থাকে। এই প্রত্নস্থলে খননের ফলে পরবর্তী গুপ্তযুগের দুটি আয়তক্ষেত্রাকার বৌদ্ধবিহার এবং একটি প্রায় কুশাকৃতির মন্দির আবিষ্কৃত হয়েছে। নরপতির ধাপ বা ভাসু বিহারের অবস্থান শিবগঞ্জ, বগুড়া জেলা। নির্মাণকাল অষ্টম শতকে। স্থাপত্যশৈলী গুপ্ত ও পাল। বাংলাদেশে এটার অবস্থান বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলায়, মহাস্থানগড় থেকে 6 কিলোমিটার পশ্চিমে বিহার ইউনিয়নের বিহার নামক গ্রামে। ভাসুবিহার স্থানীয়ভাবে পরিচিত নরপতির ধাপ নামে। এর অবস্থান শিবগঞ্জ উপজেলার বিহারহাটে। এখানে 1973 থেকে 74 সালে প্রথমবারের মতো প্রত্নতাত্ত্বিক খনন শুরু হয় এবং তা পরবর্তীতে দুই মৌসুম অব্যাহত থাকে। ধারণা করা হয় এটি একটি বৌদ্ধ সংঘারামের ধ্বংসাবশেষ। খনন কার্যের ফলে সেখানে ব্রোঞ্জের বৌদ্ধ মূর্তি, পোড়ামাটির ফলকসহ বিভিন্ন মূল্যবান প্রত্নতাত্ত্বিক বস্তু আবিষ্কৃত হয়েছে। বন্ধুরা, এখানে পাটা ইটের ব্যবহার দেখতে পাচ্ছি আর চুন শুকরির গাঁথুনি দেখতে পাচ্ছি, যা অতি প্রাচীন আমলের। চীন দেশের পরিব্রাজক হিউয়েন সাং 638 খ্রিস্টাব্দে এখানে এসেছিলেন। তার ভ্রমণ বিবরণীতে তিনি এটাকে পো শি পো বা বিশ্ববিহার নামে উল্লেখ করেছেন। খুব সম্ভবত এটি বৌদ্ধদের ধর্মীয় বিদ্যাপীঠ হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। ব্রিটিশ আমলে ভাসুবিহারকে স্থানীয় মানুষেরা ভুসবু বিহার নামে আখ্যায়িত করেছে। বর্তমানে ভাসুবিহার অন্যতম পর্যটন স্পট হিসেবে পরিচিতি লাভ করেছে। অবকাঠামো খননের ফলে দুটি মধ্যম আকৃতির সংঘারাম এবং একটি মন্দিরের স্থাপত্যিক কাঠামো সহ প্রচুর প্রত্নবস্তু পাওয়া যায়।
ছোট সংঘারামটির আয়তন উত্তর দক্ষিণে 49 মিটার এবং পূর্ব পশ্চিমে 46 মিটার। এর চার বাহুতে ভিক্ষুদের 26টি কক্ষ রয়েছে। কক্ষগুলির সামনে চারদিকে ঘোরানো বারান্দা এবং পূর্ব বাহুর মাঝখানে প্রবেশপথ আছে। বড় সংঘারামটির ছোটটির মতোই দেখতে, তবে এর আয়তন ও কক্ষ সংখ্যা বেশি। বড় আকারের একটি খোলা অংশকে ঘিরে এসব ছোট আকারের বৌদ্ধ ভিক্ষুদের আবাস কক্ষ। দেখে মনে হয় খোলা বড় অংশটি ছিল মিলনায়তন। যে মন্দিরের কাঠামো পাওয়া গেছে তার মাঝখানে বর্গাকার মণ্ডপ এবং চারপাশে ধাপে ধাপে উন্নীত প্রদক্ষিণ পথ আছে। এখানে প্রায় 800 প্রত্নবস্তু পাওয়া গেছে। তার মধ্যে ছিল ক্ষুদ্রাকৃতির মূর্তি, পোড়ামাটির ফলক ও সিলমোহর, মূল্যবান পাথরের গুটিকা, অলঙ্কৃত ইট ও ফলক, মাটির প্রদীপ, পাত্রের টুকরা সহ অসংখ্য প্রত্নবস্তু। এখানে দেশ বিদেশের অনেক পর্যটক বেড়াতে আসেন। প্রিয় বন্ধুরা, ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই এখান থেকে বিদায় নিতে হবে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।